আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার নতুন নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত, নতুন নতুন চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আমার এর আগেও একটা চ্যানেল ছিল, তো ওই চ্যানেলটা কিছু কারণবশত আমি ডিলিট করে দিই, এটা আবার নতুন চ্যানেল খুলি। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আর আমরাও সবাই ভালো আছি। আমি এই ব্লগটা দিচ্ছি ঈদের পরে, এটা হলো ঈদের আগের ব্লগ। আমি সেদিন বাড়ি আসছিলাম, মানে ঈদের 2 দিন আগের ভিডিও এটা। তো এই যে তোমরা এবার দেখতেই পাচ্ছ আমি মালদা টাউনে চলে এসেছি। ট্রেন একদম মানে তাড়াহুড়ো করে তাড়াহুড়ো করে যতটা তোমাদেরকে পেরেছি ভিডিওর মাধ্যমে তুলে ধরেছি। তো ট্রেনের একদম টাইম হয়ে গেছিলো, ট্রেন দাঁড়িয়ে আছে, আমরা মোবাইলে দেখে দেখে চলছিলাম তাড়াতাড়ি করে। আমার হাজব্যান্ডকে বললাম তুমি তাড়াতাড়ি টিকিটটা কেটে নাও, আমি একটু এগোচ্ছি, কারণ লাগেজ বাড়িতে ঈদে যাচ্ছি আর লাগেজ হবে না এটা হয়। আমার একটা লাগেজ, ওনার দুটো লাগেজ। তো আমার লাগেজটা অনেক ভারী ছিল, আমার লাগেজটা ওই মানে আমার হাজব্যান্ডই তুলেছিল। তো এই যে ট্রেন দাঁড়িয়েছিল, ট্রেনে উঠে পড়েছি। আর ট্রেনে যথেষ্ট ভিড় ছিল, মানে ভাগ্যিস কাঞ্চন ধরিনি, কাঞ্চন তো 1:40-এ ছিল আর কুলিক 3:40-এ ছিল মালদা থেকে। তো কাঞ্চনে তো দাঁড়ানোই যাবে না, এত ভিড়। আর এবার তো আমি বাড়িতে চলে এসেছি, আর তোমাদেরকে এই যে ইন্ট্রোটা আমি দিচ্ছি, কিন্তু আমি তখন সবাই বাড়িতে চিৎকার চেঁচামেচি করছিল, ওই জন্য আমি তখনকার ভয়েস ওভারটা দিতে পারছি না, পরে ভয়েস ওভার করে তোমাদেরকে বলছি আমি। তো বাড়িতে তো বাড়ির গ্রামে নিজের এরিয়াতে বুঝতেই পারছো আমি মালদাতে থাকি, এটা টাউন, আর আমাদের গ্রামে ছোটো থেকে ঈদ করা সেটার মজাই আলাদা। গ্রামে আস্তে আস্তে মানে চারিদিকে মনে হচ্ছে ঈদের মহল, ঈদের মহল। তো তোমাদেরকে বোঝাতে পারবো না যে কত ভালো লাগছিলো। আর আমরা তো জয়েন্ট ফ্যামিলিতে থাকি, জয়েন্ট ফ্যামিলিতে থাকা ওটার মজাই আলাদা। তো সেদিন তো রোজার দিন ছিল, এসে নিয়ে তো পুরো টায়ার্ড হয়ে গেছিলাম। বাড়িতে সবাই ওরাই মানে আমার শাশুড়ি, আমার জা, আমার ননদ সবাই মিলে রান্নাবান্না করে রেখেছিল। তো তারপরে সেদিন রোজা টোজা খুলে এই যে এটা হচ্ছে তারপরের দিন সকালবেলা, মানে ঈদের আগের দিন সকালবেলা আমি একটা মামিদের বাড়িতে বেড়াতে গেছিলাম। তো ওখানে এই পুচকু পুচকু ছাগলের বাচ্চা ছিল, মানে এত দেখতে কিউট লাগে। সে মুরগির বাচ্চা বলো, ছাগলের বাচ্চা বলো, দেখলেই মনে হয় আদর করতে শুরু করে দিই। আর আমি এদিকে আমার এটা হচ্ছে আমাদের বাড়ির পেছনের ভিডিও। আমাদের বাড়ির পেছনে বাঁশ বাগান আছে, মানে গাছে গাছ। দেখতে তোমাকে এত পরিষ্কার পরিবেশ, দেখতে এত ভালো লাগবে, শান্ত, মানে মনটা মাইন্ডটা পুরো শান্ত হয়ে যাবে, গাছেই গাছ। তো আমার দিদি মাসির মেয়ে ফোন করে বললো, ওর ছেলে মেয়ে আছে, ও তো বলছে যে একটু আনতে আয় তো, মেহেন্দি পরবে আমার কাছে। আর আমি আগেই বলে রেখেছিলাম যে আমি মেহেন্দি পরিয়ে দিব ঈদের সময়। তো দিদি বলছে যে একটু আনতে আয়, প্লাস আমার জায়ের ছেলে টিউশন পড়ছে, ওকেও আনতে যাবো, আর ওই দিদির মেয়েকেও নিয়ে চলে আসবো মেহেন্দি পরানোর জন্য। আর তোমরা ছবিতে দেখতেই পাচ্ছ যে দেখো গাছ, বাঁশেই বাঁশ। আর আর এই যে দিদির মেয়েকে পরিয়ে দিয়েছিলাম, কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। আর এইবার চলে যাচ্ছি, দেখো ইচ্ছা এটা হচ্ছে চাঁচল স্ট্যান্ড। তো এইবার চলে যাচ্ছি আমার মাসি শাশুড়ির বাড়িতে। একটু ঈদের আগের দিন একটু মাসি শাশুড়ির সাথে দেখা করতে, অনেকদিন ধরে দেখা হয়েছিল না।
তো আমরা গেছিলাম মাসির বাড়িতে মোটামুটি 11টার দিকে, আর তারপরে এসে নিয়ে <clears throat> আস্তে আস্তে মোটামুটি 1টা বেজে গেছিলো। তারপরে চান টান করে আমরা একটু রেস্ট করছিলাম। তো এখন হচ্ছে টাইম হচ্ছে এখন 3:30 4টা বাজে যাচ্ছে। তো আজকে তো হচ্ছে লাস্ট রোজা, তার জন্য একবারই খাওয়া দাওয়া হবে। তো এখন আমার যা চলে গেছে রান্না করতে, উনুনে রান্না হবে, গ্যাসে হবে না। এই যে গ্যাস আছে, বাট গ্যাসে হবে না। গ্রামের তো আমরা ইমার্জেন্সি টাইমে গ্যাস, বাট সুবিধা অসুবিধা থাকলে গ্যাস, এমনি উনানে রান্না। তো আমার যা চলে গেছে উনানে, আর এখন আমিও যাব। তো চলো তোমরা দেখতে থাকো। হ্যাঁ, কি করছিস তুই?
এই বসে দেখছি তোমাদের।
রান্না করবি না? হ্যাঁ, ওখানে লাভলি দি একাই যাচ্ছে, তুই এখানে কি করছিস?
হ্যাঁ, করবো তো রান্না, বাসায় থাকো। ওই বড় বৌদি আছে, ওই বললো যে একটু যা তুই আরাম করে বলে রেস্ট কর। এই আমি এখন রেস্ট করতে যাচ্ছি।
আরেকজন তো ঘুমাচ্ছে। যাই হোক, এটা হলো এর ছেলে সোনা বেটা, এটা এই সব কথা শুনে। লাভলি দি, লাভলি দি দেখছে, ভিডিও করছে লাভলি দি। এটা হচ্ছে আমাদের উনান, এখানেই রান্না বান্না হয়। এই যে ভাত রান্না বসে দিয়েছে, ঘুমনিটা প্রেসারে হবে। আর
জানো আমার শ্বশুরমশাই কী করেছে? হ্যাঁ, উনি গাছপালা লাগাতে খুবই ভালোবাসেন। তো এই বথুয়ার বীজগুলো ছড়িয়ে দিয়েছিল, তো একসাথে অনেকগুলো উঠেছিল। তো একসাথে তো এগুলো মানে বাড়তে পারবে না ঠিকঠাক করে, তো ওদেরকে জায়গা জায়গা মতো সেট করে দিয়েছে। আর এগুলো হচ্ছে, এটা হচ্ছে লঙ্কার গাছ। এখানে সুন্দর করে সারি পরপর সারিবদ্ধভাবে লঙ্কার গাছগুলোকে লাগানো হয়েছে। এই লঙ্কাগুলো এত ঝাল হয়, এত ঝাল হয়, কি বলবো, মানে দেখতে ছোট লাগে আর এত ঝাল খেতে পারবে না। একটা থেকে দুটা তো খেতেই পারবে না। যারা লঙ্কা ঝাল খেতে পছন্দ করে তারা একটা থেকে দুটো খেতে পারবে। আর প্রতিদিন এই গাছগুলোতে আমার শ্বশুরমশাই জল দেয়। আর দেখো আমাদের গাছে একসাথে কতগুলো কাঁঠাল ধরেছে, অনেক কাঁঠাল ধরেছে। এবার ভালোভাবেই কাঁঠাল খাওয়া যাবে। গ্রামের মানুষ তো মানে অনেকটা বাড়িতে একটু ফসল টসল ফল টল কিছু লাগালে মানে ভাত সবজি হয়ে গেলেই দিন গেলেই হলো। এদিকে আমার যা কথা বলছিল আমি একটু এসে বসলাম। আর এইদিকে আমার শাশুড়ি বলল আমার যাকে যে লাভলি একটু মাথাটা দেখে যেত, উকুন হয়ে গেছে। উকুন হয়ে গেছে বলতে আমার জায়ের মায়ের বাড়ি গেছিলো নেমন্তন্ন খেতে, ওখানে ঘুমিয়েছিল।
একটা দিদির পাশে, বলছে ওর মাথায় হয়তো উকুন ছিল, যার জন্য আমি শান্তি পাচ্ছি না। হয় না যে অন্য কারো মাথায় উকুন ঢুকে গেলে মানে শান্তি পাওয়া যায় না, শিশি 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 করতে করতে থাকে যতক্ষণ না মাথা থেকে বের হয়। তো আমি বললাম ঠিক আছে দিদি, তুমি যাও মাথাটা দেখে যাও মায়ের, আমি দেখছি। মানে ভাত চাপিয়েছিল, ভাতটা দেখছি। তারপরে তো মানে ওখানে তো বসে আঁচ দিতে হয় এরকম তো ব্যাপার নেই, জ্বালানি ঢুকিয়ে দিয়েছে, আর ওই যে সর্ষের ছাই, সর্ষের খড়গুলো আছে ওগুলো দিয়েই হবে। এদিকে আমি তারপরে গ্যাসে চলে আসলাম যে ঘুগনিটা সিটি দিয়ে দিই প্রেশারে, ফোড়ন দিয়ে দিব তাড়াতাড়ি পেঁয়াজ দিয়ে। তো তার জন্য আমি এখানে ঘুগনিটা সিটি দিয়ে দিতে বসিয়ে চলে আসলাম আবার উনানের কাছে। এখানে পেঁয়াজ কাটছিলাম। সেদিন হয়তো ও ডিমের ঝোল রান্না হয়েছিল, সেদিন তো একবেলাই খাবো কারণ রোজা তো শেষ, তারপরের দিন ঈদ। তো আমি বললাম দাও আমি মশলাটা করি, পেঁয়াজ কাটি। তা বললো না বসে তাড়াতাড়ি একটু করে করে দাও, কারণ সে তাড়াতাড়ি করে সেরে নিয়ে সব রোজার সরঞ্জাম আবার জোগাড় করতে হবে, লাস্ট রোজা বলে কথা, ঈদের চাঁদ দেখতে হবে। তো একটা আলাদা আনন্দ কাজ করছিল যে কালকে ঈদ, কালকে ঈদ। তো বসে গল্প হচ্ছিলো, এদিকে কাটাকাটি হচ্ছিলো, আর এত পেঁয়াজগুলো ঝাল, এত ঝাল লাগছিল, কাটতে কাটতে পুরো চোখ থেকে জল বেরিয়ে গেছিলো। এইবার আমার ননদকে বললাম কোথায় আছো ননদিনী, তুমি তাড়াতাড়ি তোমার কাজটা করো। তো ওই বললো কী কাজ? আমি বলছি তোমার কী কাজ আছে বলো তো? ওই বললো যে চপ ভাজতে হবে আমাকেই। আমি বললাম যে তোমারই তো এইটা কাজ, চপ ভাজা, ওই এত সুন্দর করে চপ ভাজতে পারে কি বলবো। তো আমি বললাম যা তাড়াতাড়ি বক বক না করে চপটি ভেজে আয়, আমরা ওয়েট করছি। 15-20 মিনিট হয়তো হাতে ছিল। তো ও যার জন্য ওই চপ ভাজতে চলে গেল। আর দেখতেই পাচ্ছ কত সুন্দর সুন্দর চপ হয়েছে আর কত সুন্দর ফুলেছে। আমরা কিন্তু কিচ্ছু চপে কিচ্ছু ইউজ করেনি, শুধু বেসন দিয়েছে আর চালের আটা হয়তো দিয়েছে কিনা বলতে পারছি না, ওই ভেজেছে। বাট দেখো কত সুন্দর, কালার ফালার কিচ্ছু ইউজ করেনি, হালকা মনে হয় শুধু হলুদ দিয়েছে মনে হয়, কালো জিরে, বেসন, হলুদ এগুলো দিয়েই করেছে। তো এই চপ ভাজা আর পরে ওকে বললাম তাড়াতাড়ি আয়, এবার আজান হওয়ার টাইম হয়েই আসলো। আর এদিকে সবাই দেখো তোড়জোড় কাজ চলছে। আমার শ্বশুরমশাই বেলের শরবত করছিল, বেলের শরবত, আমার শাশুড়ি শশা কাটছিল, মানে একটা আলাদাই আনন্দ। মানে যারা এই জয়েন্ট ফ্যামিলিতে নাই তারা হয়তো এই আনন্দটা বুঝতে পারবে না যে কী আনন্দ। সবাই নিজের নিজের কাজে ব্যস্ত, যে যার মতো যাকে কথা বলছে, বাট মজার ছলে, সিরিয়াসলি কোনো ব্যাপার না। আর এই যে আমাদের বাড়িকার এই চিরকুটটা আছে, ওই যে শুধু বক বক করতেই থাকে, বক বক করতেই থাকে, আর ওই সব খাবে, ওই সব খাবে। তো সবাই বলছিল দাঁড়া একটু আজানটা হয়ে যাক তবেই খাস।
এই দেখ কোনখান নিলে ভাই দেখালে।
এইটুকু না, এত বড় আজানটা হতে দে, খেতে হয় না বেটা, আল্লাহ অনেক পাপ দেয়। আজান হতে দাও। তুই কি চকলেট রে নাকি? এটা কি চকলেট রে?
এইবার সবাই নিয়ে নিজের থালাতে মুড়ি, ঘুগনি, শসা, চপ সবাই নিয়ে নিয়েছে। তরমুজ রাখা আছে, বেলের শরবত গ্লাসে রাখা আছে। এখন আজান হবে, খেজুর দিয়ে আমরা রোজা ইফতার করব। আর সবাই বলতে আমি আর আমার ননদ, কোনটা বড় আছে চপ, কোনটা যেই চপটা বড় আছে ভালো হয়েছে ওইটাই নিব, বাদ বাকি যেটা থাকবে তারা খাবে।
এক্ষুনি জাস্ট ইফতারি করে খাওয়া দাওয়া করে উঠলাম। তো আজ থেকে শেষ 30টা রোজা আমাদের। আল্লাহ যেন সবারই সব রোজা নামাজ কবুল করে। আর জানি না সামনে বছর পাবো কি না এই রোজা। তো কালকে তো ঈদ, খুব এক্সাইটেড সবাই। গ্রামে তো সব মানে নিজে নিজের বাড়িতে লাইটিং বক্স যে যার মতো। আর আমাদের গোটা বছরের মধ্যে একটা দিনই আনন্দ। তো চলো কালকের দিনের নিয়ে অনেক অপেক্ষায়। নতুন জামা পরবো, নতুন, আমাদের তো তেমন কোনো ব্যাপার নেই, জামা পরে জাস্ট একটু ঘোরাঘুরি হয়, বাড়িতে খাওয়া দাওয়া হয়, ওটাতেই আমাদের বিশাল আনন্দ। আর আজকে তো মেহেন্দি পরবো ভেবেছি, জানি না পরবো কি না। আমার ননদ দেখছে গেটের ওইখান থেকে। যাই হোক, আই তুই আই, আয় না। যাই হোক, আমাকে হাসাচ্ছে ওখান থেকে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা।